বিজলি চমকানো দেখেন, সাথে সাথে আপনি কাউন্ট শুরু করবেন, 1, 2, 3, এভাবে 30 পর্যন্ত গণনা করবেন, অর্থাৎ 30 সেকেন্ড পর্যন্ত গণনা করবেন। এই লাইটেনিং দেখার পরে 30 সেকেন্ডের মধ্যে যদি আপনি শব্দ শুনতে পান, তখন আপনি ধরে নেবেন যে এই বজ্র ঝড়টি আপনার দিকে অগ্রসর হচ্ছে। তাহলে আপনি ইমিডিয়েটলি ঘর থেকে নামবেন না, ঘরে অবস্থান করবেন। একে বলা হয় 30 সেকেন্ড 30 সেকেন্ড রুল। এটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতেও ফলো করা হয়। এই 30 সেকেন্ড 30 সেকেন্ড বিধি যদি বাংলাদেশেও ফলো করা হয় এবং এটা যদি প্রচার করেন আপনারা, তাহলে মানুষ উপকৃত হবে। যদি খোলা মাঠে আপনি অবস্থান করেন, তাহলে জড়সড় হয়ে বৃদ্ধাঙ্গুলির উপরে ভর করে মাথা নিচু করে বসে থাকতে হবে, যতটুকু সম্ভব নিচু হয়ে বসে থাকা যায়। এই খোলা মাঠে আপনি যদি সবচেয়ে উঁচু অবজেক্ট হন, তাহলে বজ্রঝড়ের আপনি বজ্রপাতে আক্রান্ত হতে পারেন।